নমস্কার, স্বাগত জানাই সাপ্তাহিক সংবাদ পরিক্রমায়। প্রথমেই সংবাদ শিরোনাম। Communio directors joint reflection programme হল ভারতের গোয়াতে। কৃষ্ণনগরে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ ও সিকিমের আঞ্চলিক যুব সম্মেলন। বাংলাদেশের রাঙামাটি ধর্মপল্লীতে উদ্বোধন হল নির্মলা মারিয়া গির্জার।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and twenty-one Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like, and share.
এবার সংবাদ বিস্তারিত। বিগত কুড়ি থেকে চব্বিশ অক্টোবর ভারতের পুরনো গোয়ার জোসেফ ভাজ স্পিরিচুয়াল রিনিউয়াল সেন্টারে চার দিন ব্যাপী প্রথম জাতীয় communio directors joint reflection programme অনুষ্ঠিত হল। একুশ অক্টোবর সকালে মহাখ্রিস্টযাগের মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠানের শুভ সূচনা করেন কার্ডিনাল ফিলিপ নেরি ফেরাও। প্রায় ষাট জন পুরোহিত সম্মিলিতভাবে এই খ্রিস্টযাগ উৎসর্গ করেন। প্রথম অধিবেশনে কমিউনিও ডিরেক্টরদের কাজ কি এই বিষয়ে বক্তব্য রাখেন কার্ডিনাল ফিলিপ নেরি। সিস্টার মার্গারিটা ও তার টিম কমিউনিও প্রশিক্ষণ বিষয়ের ওপর কথা বলেন ও অ্যাকশন সংযোগে দলকে সঞ্জীবিত করেন। পরবর্তী অধিবেশনগুলোতে ফাদার স্টিফেন আলাথারা এবং ফাদার ভিগনান দাসিসি বিআই পাস্টোরাল পরিকল্পনা, কমিউনিও রবিবার ও প্রজেক্ট সম্পর্কে ধারণা দেন। গোয়া ও দমনের auxiliary bishop most reverend Simiao Purificao Fernandes প্রাক্তন কমিউনিও ডিরেক্টর হিসেবে তাঁর কার্যকালের মূল্যবান অভিজ্ঞতা এবং সেরা অনুশীলনগুলো সহভাগিতা করেন। সমাবেশের অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো ছিল গ্রুপ ডিসকাশন, আধ্যাত্মিক বার্তার সহভাগিতা, গোয়ার ক্যাথিড্রাল ও বোম জিসাস ব্যাসিলিকা দর্শন ও সিসিবিআই এর vice president archbishop Peter মাচাদোর পৌরোহিত্যে খ্রিস্টযাগে যোগদান।
বিগত কুড়ি থেকে তেইশ অক্টোবর পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ ও সিকিম অঞ্চলের নবম আঞ্চলিক যুব সম্মেলন। পশ্চিমবঙ্গ ও সিকিম অঞ্চলের আটটি ধর্মপ্রদেশের যুবক যুবতীরা উপস্থিত হয়েছিলেন। সম্মেলন শুরু হয় পতাকা উত্তোলন ও আঞ্চলিক যুব সম্মেলনের ক্রুশ বহন করার মধ্য দিয়ে। এরপর পবিত্র খ্রিস্টযাগ পরিচালনা করেন কৃষ্ণনগর প্রদেশের bishop reverend Nirmal Vincent Gomes. দ্বিতীয় দিনটি শুরু হয় খ্রিস্টযাগ ও প্রার্থনার মাধ্যমে, যা সকল তরুণের আত্মাকে নবজীবন দান করে। অনুষ্ঠানে ছিল অ্যানিমেশন, বিভিন্ন বিষয়ের ওপর session, Bible quiz, food festival, group workshop, তেজে প্রার্থনা ও মাইম প্রতিযোগিতা। তৃতীয় দিনের সূচনা হয় রোজারি প্রার্থনার মাধ্যমে, যা সকলের মধ্যে গভীর আধ্যাত্মিক অনুভূতি জাগিয়ে তোলে। অন্তিম দিনে অনুষ্ঠিত হয় এক শান্তি মিছিল, যা কৃষ্ণনগর ক্যাথিড্রাল পর্যন্ত গিয়ে সমাপ্ত হয়। সেখানে ধন্যবাদ জ্ঞাপন মিশার মধ্য দিয়ে এই যুব সম্মেলনের সমাপ্তি ঘটে। বিগত চব্বিশ অক্টোবর চট্টগ্রাম ক্যাথলিক ডায়োসিসের অন্তর্গত রাঙামাটি ধর্মপল্লীর আসাম বস্তিতে নির্মলা মারিয়া গির্জার শুভ উদ্বোধন করা হলো। নবনির্মিত গির্জাটির শুভ উদ্বোধন করেন চট্টগ্রাম মেট্রোপলিটনের archbishop Lawrence Subrata Howlader C S C. পবিত্র খ্রিস্টযাগ অর্পণ করে তিনি তার উপদেশ বাণীতে বলেন, এই পবিত্র গির্জা হলো আমাদের হৃদয় মন্দিরের মতো, যেখানে আমরা আমাদের সকল শুভ ইচ্ছাকে পোষণ করি এবং অন্যের মঙ্গলের জন্য কাজ করি। পাল পুরোহিত ফাদার মাইকেল রয় বলেন, এই গির্জা সিনোডীয় মণ্ডলীর একটি বড় উদাহরণ। দাতা সংস্থা সমূহের অনুদানের পাশাপাশি স্থানীয় জনগণের উৎসাহ ও উদ্দীপনা এই গির্জার স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই আশীর্বাদ অনুষ্ঠানে রাঙামাটি ধর্মপল্লী ছাড়াও চট্টগ্রাম আর্চডায়োসিসের বিভিন্ন ধর্মপল্লী থেকে তিনশো জনের মতো খ্রিস্ট ভক্তগণ অংশগ্রহণ করেন। শেষে বিশেষ স্মরণিকা উন্মোচন করা হয়। আর এর সাথেই শেষ হলো আমাদের আজকের সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। নমস্কার।